ঘরে যদি দুইটা ডিম আর মসুরের ডাল এক কাপ থাকে তাহলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেন। ভাত বা পরোটা বা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো ডাল আর ডিম দিয়ে একটি মজাদার রেসিপি। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। এখন দুইটা ডিম ভেঙে দিলাম। তেলের মধ্যে ডিমটাকে ভালোভাবে এভাবে ঘুটে নিতে হবে। ডিমটাকে একটু নেড়ে চেড়ে এভাবে ভেঙে ভেজে নিতে হবে। আপনারা এখানে চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন, তবে আমি সয়াবিন তেল ইউজ করেছি। এখন ডিমটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এখন ওই ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়েছি, দিয়ে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমের দিকেই আমি একদম বাগারটাকে সেরে নিব, পরবর্তীতে আর এক্সট্রা করে বাগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এখানে আমি কিছু উপকরণ ব্যবহার করব। এখানে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। অবশ্যই এখানে পাঁচফোড়ন দিবেন, আর যারা পাঁচফোড়ন খেতে পারেন না তারা জিরা দিতে পারেন। এখন আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে পানি ঝরে রেখেছিলাম মসুরের ডাউল, সেই ডাউলটা দিয়ে দিলাম এক কাপের মতো। এখন এই ডাউলটাকে পেঁয়াজের সঙ্গে, পেঁয়াজ রসুন যেগুলো উপাদান দিয়েছিলাম সবগুলোর সঙ্গে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়। এখন আমি এখানে একটা টমেটো ব্যবহার করলাম। আমি এখানে বড় সাইজের একটা টমেটো এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আগে টমেটোটা দিতে পারেন, তবে আগে দেওয়ার চাইতে এই পর্যায়ে টমেটোটা দিলে কিছুটা আস্ত থাকে আর সেটা খাওয়ার সময় খুব ভালো লাগে খেতে। টমেটোটার সঙ্গে এখন আমি ডাউলটাকে ভালোভাবে একটু ভেজে নিব।
জালটাকে একদমই কমিয়ে নিতে হবে, অতিরিক্ত জালে রান্না করতে যাবেন না এই পর্যায়ে। আমি এখন এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। হলুদ দিয়েছি 1 চামচ, এখানে জিরা দিয়ে দিলাম 1 চামচের একটু কম। এরপর শুকনা মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, ধনিয়া দিয়েছি 1 চামচ। আর এখানে লবণ এখন ব্যবহার করব না, পরবর্তীতে ব্যবহার করব। লবণ কিন্তু আগে দিবেন না, সেক্ষেত্রে ডাউলটা ভালোভাবে নাও ফুটতে পারে। আমি এখন এখানে পানি দিয়ে দিলাম 1 কাপের মতো। বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, 1 কাপ পানি দিলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। গরম পানি দেওয়ার কারণে অনেক ফুটতে শুরু করেছে দেখুন। এখন এই পর্যায়ে একটু নেড়েচেড়ে দিতে হবে। আবারও জাল করে নিব কিছু সময়। ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। এখন দেখুন পানিটা একদমই শুকিয়ে এসেছে। এখন এভাবে নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নিতে হবে। আমি এখানে লবণ যেহেতু আগে ব্যবহার করিনি, এই পর্যায়ে এখানে 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। পরবর্তীতে লবণ যদি লাগে আর একটু দিয়ে দিব। এখন লবণ দিয়ে ডাউলটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এতে করে টমেটোগুলোও কিছুটা গলে যাবে। আমি পুরা টমেটো গলাবো না, এজন্য বেশি কষাইলাম না। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডাউলের টেস্টটা ভালো লাগবে। এখন এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। এখন আর ঢাকনা না দিলেও কোনো সমস্যা নেই। ডাউলটাকে একটু ভালোভাবে এভাবে নেড়েচেড়ে দিতে হবে। এভাবে একদিন হলেও ডাউল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লেগে থাকবে। একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। ঝটপট মাছ মাংস না খেতে ইচ্ছা করলে এইভাবেই একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। এতে করে আমিষের ঘাটতিটাও পূরণ হয়ে যাবে। আর সঙ্গে দেখুন মাছ মাংসের চাহিদাটাও মিটে যাচ্ছে। এটি কিন্তু খেতে আসলে অনেক সুস্বাদু হয়েছিল। রুটি পরোটা বা ভাতের সঙ্গে একদম অসাধারণ একটি রেসিপি। আমি এখন এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। নামানোর কিছু সময় আগে এভাবে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিলে ভালো লাগে খেতে। তবে ধনিয়া পাতাটা ওইভাবে যদি ডাউলের মধ্যে ব্যবহার করা যায়, ডাউলের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি আবারও কিছু সময় একটু নেড়ে চেড়ে দেব। আমার রেসিপিটি একদম রেডি। এখন চুলাটাকে বন্ধ করে দেব। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।